বিশ্বনবীর বয়স তখন প্রায় একান্ন বছর কত বছর বিশ্বনবীর সবচেয়ে কাছের মানুষ খাদিজা রাদা করেছেন বিশ্বনবী বড্ড কষ্ট পেলেন হৃদয়টা ভেঙে খান খান যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে কোরাইশরা বকাঝকা করে অত্যাচার করে কিন্তু আম্মা যানিজা রাদি আল্লাহ তাল আহা ঘরটার এমন শান্তির নির বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলেজাটা ঠান্ডা হয়ে যেত এজন্য রব্বুল আলমিন বলেন খাদিজা ও আমার বান্দি খাদিজা জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জামিনে আমার নবী কোরাইশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভেতরে ঢুকতো ঘটটারে তুমি শান্তির নীর ঠান্ডা নীরব নিস্তব্ধ নিঝুমার শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমারে উপহার দেব ওই প্রিয়তম স্ত্রী খাদি কাল করলেন বিশ্বনবীর হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু তালে কাল করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে বিশ্বনবীর এই চাচার ভয়ে কোন মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী এখন কই যাবেন আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি বিন হারে সালিয়াল চালান হুকি নিয়ে মক্কার পাশের একটা নেইবোরিং সিটি তায়েফে চলে গেলেন কোথায় চলে গেলেন লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন তাইফে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য কি দেওয়ার জন্য নাকি জমি কিনতে গেছিলেন জমি কিনতে দুনিয়ার যশ খ্যাতির জন্য নিজের কোনো লাভের জন্য তাইফবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা বিশ্বনবী বিশাল মরুপথ পাহাড়ি পথ পানি দিয়ে তাইফের মরুজমিনে গেলেন কোরআনের দাওয়াত নেই ইমানের দাওয়াত নিয়ে কিন্তু তাই ফের লোকেরা বিশ্বনবীর শুধু করেই নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা ঝরঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছে নাবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্ব নবীর মতো এত সুশ্রী মানব বিশ্ব নবীর মতো এত শুভ্র মানব বিশ্ব নবীর মতো এমন চমৎকার দেহাবয়ব দিয়ে রব্বুল আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তাই ফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্ব দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোন লাভের জন্য প্রাপ্তির জন্য জান নাই তাইববাসী দের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক কি না বলেন কে না কে প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনলো না শেয়াললো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথোরে ঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রত করে তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কিনা বলে প্রিয় ভাইরা টায়েফের ছেলেরা নবীকে রক্তাক্ত করলেন আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই তায়েফে জায়গা নাই তায়েফ থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধাঁ ধাঁ কনে কাঁধেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে জায়েদকে পাঠালেন জায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও না জায়েদ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতারিত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও ইবনে যাও যাও আদি তার কাছে ঘরে মতে গেলেন মতে আদি রাজি হয়ে গেল সুবান আল্লাহ বলে দেখেন অনেক বিপদের সময় আমি নিজে সাক্ষী সামাজিকভাবে রাজনৈতিকভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পারসি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় আল্লাহ। আল্লাহনে আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুক আর বলো আমি আমান দেব আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসলামকে নিয়ে আসলো নবী কাবার চারদিকে তাওয়াফ করলেন নামাজ পড়লেন আবু জাহেল উতবা জাহেলা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ আদি ঘোষণা দিয়েছেন আমি আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ নবীর এই বিপদকালে মুহূর্তে মোতের হৃদয়টারে নরম করে দিল কে আচ্ছা লালমনির হাটের ভাইয়েরা বলেন এই মোতিহম কি মুসলিম ছিল না মুশরিক সবাই বলতে হবে মুসলিম না মুশ্রিক তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিকাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু ইসলাম হিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ আল্লাহ কিন্তু মতিম যে বিশ্বনবীর উপকার করছে এটা বিশ্বনবী ভুলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেয়াল থাকে না এরকম আছে না নাই আমার নবী বলে নাই বদরের প্রান্তরে সত্তর জন কাফেরকে যখন বন্দি করে বিশ্বনবীর সামনে হাঁটু গেড়ে দাঁড় করানো হলো বসানো হলো সত্তর জন কাফের কয়জন বিশ্বনবী তাদের দিকে তাকিয়ে বললেন সই বুখারের বর্ণনা লাউকান আল মোতে আদি হাইয়ান বদরের প্রান্তরে সত্তর জন বন্দি কাফিরের দিকে আমার বন্দী বললেন আজকে মতে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের সত্তর জনের ব্যাপারে যদি মোতে এক বাক্যে একটা সুপারিশ করত তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম নাই ওই যে চিল্লা যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরাও বোঝে নাই বিশ্বনবী মোতেমের এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মুশ্রে গেড়ে বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতেম বেঁচে থাকতো আর মোতেম যদি তোদের জন্য সুপারিশ করতে এই ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তেই তোদেরকে এমনি মাফ করে দিতাম এবার বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার আমার নবী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম বিষ্ণু ইসলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় হাটের অল্প কয়েক মিনিট জরুরি কথা বলবো এদিকে তাকান এদিকে এদিকে তাকান রোমান সম্রাটের কাছে বিষ্ণুবী যখন চিঠি লিখলেন লিখলেন মিন মোহাম্মদ রসুলিল্লা রোম মোহাম্মদের পক্ষ থেকে হিরাক্লিয়াসের কাছে যিনি হচ্ছেন আদিমের রোম এটা নবী থেকে লেখছেন অতিরিক্ত সম্মান দিয়ে কোনো রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন তার নামের শেষে এইচ ই এটা লিখতে হয় এইচ ডট ই ডট মানে হিজ এক্সেলেন্সি কি লেখে হিজ এক্সেলেন্সি অথবা ইউর হাইনেস ইউর ম্যাজেস্টি দেখেন ইসলাম সব নবীদেরও নবী তিনি একজন মুশরিক খ্রিস্টান সম্রাট রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যায় লিখতেছে ইলা রোম আদিমের কাছে আমার চিঠি যিনি রোমের হিজ হাইনেস মানে আদিম রোমের অনেক সম্মানিত এক বাহাদুর আওয়াজ করে বলেন সুবাহ আল্লাহ তার মানে যাকে যে সম্মান দেয়ার এটা বিশ্বনবী দিতেন এমনকি যে ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল আসাল্লাম এক ইহুদির প্রশংসা করেছেন বিশ্বনবী ইহুদি কার কার আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না আমি তো এক আলেম আরেক আলেম স্পেস দেই না আমি তো এক দায়ী আরেক দায়ীর সাথে বসতে চাই না আমার নবী ইহুদির প্রশংসা করে কার প্রশংসা ওই ইহুদির নাম ছিল মুখাইরেক সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন তিনি বলেছেন মুখাইরে খাইরু ইয়াহুদ মুখাইরেক ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জুইশদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুর্শিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজরিতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কোন শহরকে বাঁচাবো মদিনাকে কিন্তু কোরাইশা যখন অ্যাটাক করলো ইহুদিরা আর আসে না ইহুদিরা আর বেরোয় না বিষ্ণু বললেন ওহে ইহুদিরা তোমরা না চুক্তি করলাম আমার সাথে যে মদিনা বাঁচাতে সবাই ঝাঁপিয়ে পড়ব আসো একটা ইহুদিও বেরোয় না কেউ আসে না এসে একজন ছাড়া তার নাম তার নাম কি মুখাইরে বাহাদুরের মতো হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে আমি মুখাইরেককে কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে দিবা সোমান আল্লাহ বলেন উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো সুবানালা আল্লাহ বলেন মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মুখাইরিকের লাশও নিয়ে আসা হল মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখাইরিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন যদিও তুমি ইহুদি তারপরে তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি পড়েন সুবাহ আমার নবী ইহুদিকেও সম্মান দিতে পণ্য করে নাই আওয়াজ করে বলেন আল্লাহ আকবার প্রিয় ভাইরা এবার সর্বশেষ আওয়াজ করে বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড নাকি ব্রড মাইন্ডেড সবাই বলেন ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এই জন্য অমুসলিম হইলেই তারা আমাদের শত্রু নয় শত্রু কারা লালমনির হাটের ভাইয়েরা শোনেন শত্রু কারা যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছতা করে চিল্লায় বলেন ঠিক তারা আমাদের শত্রু সাধারণ অমুসলিমরা আমার শত্রু নয় এই যে হিন্দুরা থাকে এরা আমার ভাই বৌদ্ধরা আমার ভাই খ্রিস্টানরা আমার ভাই ইহুদিরা আমার ভাই তারা দিনই ভাই নয় তারা মায়ের পেটের ভাই নয় তারা মানবিক দিক থেকে ভাই ও মানুষ আমিও মানুষ ইসলাম মানুষকে সম্মান করে চিল্লা বলো ঠিক না যারা আমাদের অস্তিত্বকে নিশ্চিন্ন করতে চায় যারা আমাদের ভূখণ্ডকে দখল করতে চায় যারা আমাদেরকে নিয়ে মকারি করে ফান করে টিটকারি করে আমার ধর্ম নিয়ে খেলা করে তাচ্ছিল্য করে ওদের বিরুদ্ধে আমাদের যা সাধারণ মুসলিম আমাদের শত্রু নয় আপনি জানেন নিউ ইয়র্কে আমি তো নিউ ইয়র্কে ছিলাম অনেক দিন ওখানে ফিলিস্তিনিদের পক্ষে যখন আমরা মিছিল করেছি অনেক ইহুদি আমাদের সাথে মিছিলে দাঁড়িয়েছে কারণ ওরাও জানে এই ভূখণ্ড ফিলিস্তিনিদের ভূখণ্ড আওয়াজ করে বলো লালমনির হাট ঠিকা ইসরায়েলের রাজধানী খোদ তেলাবিবে অনেক ইহুদিরা বেনজামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে মিছিল করেছে তো তারা কি আমাদের শত্রু না অনেক খ্রিস্টান আমাদের সাথে আমাদের স্বার্থ রক্ষায় আমাদের পাশে দাঁড়িয়েছে খেয়াল রাখবেন হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয় ইহুদি ধর্ম আর জাইনিজম এক নয় জাইনিজমের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমাদের জেহা চিল্লায় বলেন ঢেকিরা এই যে ফিলিস্তিনের ভাইরা তারা তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে করে যাচ্ছে আমরা এটাকে সমর্থন জানাই চিল্লাই বলো ঠিকিরা কাশ্মীরের ভাইরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে আমরা সেই সংগ্রামকে সমর্থন জানাই আওয়াজ করে বলো ঢেকিরা যারাই আমাদের ইসলামকে নিশ্চিন্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে ঠিকিরা ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা যদি ঐক্য ঐক্যবদ্ধ থাকতে পারি ওই দুর্বৃত্তরা চান্স পাবে না আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি লালমনির হাটের ভাইরা আমরা ঐক্যবদ্ধ থাকলে ওই দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের সময় লাগবে না তাদের কালো হাত ভেঙে দিতে রাজি আছে মুসলমান কারা কারা রাজি দু হাত তুলে দেখা আমার প্রাণ প্রিয় লালমনিরহাটের ভাইয়েরা শত্রু কাফের আর অশত্রু কাফের মধ্যে পার্থক্য আছে না নাই আবু তালেব মুশ্রিক আবু জাহেল মুশ্রিক কিন্তু দুই মুশ্রিকে পার্থক্য আছে না নাই আবু তালেব নবীর চাচা মুশ্রিক মারা গিয়েছে মুশ্রিক অবস্থায় কিন্তু আজীবন আমার নবীকে আগলে রেখেছে আমার নবীকে সাপোর্ট করেছে ভালোবেসেছে আবু জাহেল মুশ্রিক মারা গিয়েছে মুশ্রিক হিসেবে আজীবন আমার নবীর চারণ করেছে আবু জাহেলের শক্তি সামর্থ্য স্ট্র্যাটেজি প্ল্যান সব আমার নবীর বিরুদ্ধে ছিল আবু জাহেলের কারণে একটা দিন শান্তিতে আমার নবী মক্কায় ঘোমাতে পারে নাই চিল্লায়া বলেন ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন লা ইন্নাহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইয়ুকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইয়ুখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া ইলাইহিম আল্লাহ বলে গোলামেরা শোনো শোনো যে সমস্ত অমুসলিম তোমাদের সাথে ধর্মযুদ্ধে লিপ্ত হয় না তোমাদের বিরুদ্ধে যে সমস্ত অমুসলিম অস্ত্র ধরে না যে সমস্ত অমুসলিম তোমাদেরকে তোমাদের জন্মস্থান থেকে ভূখণ্ড থেকে তাড়িয়ে দেয় না তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ নিষেধ করি নাই তাদের সাথে সদাচরণে কোনো নিষেধাজ্ঞা নাই বরং তাদের সাথে সদাচরণ করো এটাই আমি আল্লাহ চাই তাহলে আমার যে অমুসলিমরা আমাদের সাথে শত্রুতা করে না করে না আমাদের ভূমি থেকে আমাদেরকে উচ্ছেদ করতে চায় না আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে না ওই অমুসলিম ভাইদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে কোনো বিরোধ আছে বরং আছে ভালোবাসা বরং আছে কি এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করবো রাজিয়া মুসলমান আমাদের পুঁজি ভালোবাসা আমাদের পুঁজি কি এবার আওয়াজ করে বলেন আমার এই পুরো আলোচনা থেকে রিলিজিয়াস শান্তিপূর্ণ সহাবস্থান কমিউনাল হারমোনি এই সাম্প্রদায়িক সম্প্রীতি এই আলোচনা থেকে কি বুঝলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এই ব্রড মাইন্ডেড হৃদয় নিয়ে ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই রাজি আছেন আল্লাহ কবুল করুক আমরা সবাই পড়ি আমির